আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. আমার আজকের রেসিপি Chotpoti Masala Recipe। তো কীভাবেই ঘরে বসেই দোকানের মতন এমন একটি পারফেক্ট চটপটি মশলা আপনি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারেন। তো আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে এক বছর তৈরি খুব সুন্দর থাকবে এই চটপটি মশলাটা। তো চটপটিওয়ালা মামাদের থেকেও কিন্তু কম হবে না এই মশলাটা। তো চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই তো আমি এখানে কয়েক পদের মশলা নিয়েছি, তো দেখিয়ে দিচ্ছি এখানে কি কি মশলা আমি ইউজ করছি। তো এখানে নিয়েছি কাঁচা জিরা, তো এই তো আধা কাপ পরিমাণ আমি কাঁচা জিরা এখানে ইউজ করেছি। আর নিয়েছি 4টি লবঙ্গ আর 5 হতে 6টা এলাচ, আর নিয়েছি 2 চা চামচের মতন গোলমরিচ, কালোটা, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। আর এখানে নিয়েছি আমি জয়ত্রী, অল্প একটু পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 ভাগের 1 ভাগ জয়ফল, আর এখানে নিয়েছি 3টি তেজপাতা। দারুচিনি নিয়েছি আমি এখানে 5 হতে 6টা ছোট টুকরো নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কাঁচা ধনিয়া, তো এই তো এখানে আধা কাপের একটু বেশি আছে। আর এখানে নিয়েছি আমি 3টি শুকনো মরিচ। তো এই তো ছিল আমার চটপটির মশলার ইনগ্রেডিয়েন্টস। তো চলুন এটা একটু চুলায় টেলে নেওয়া যাক। তো এই তো আমি এখানে প্রথমেই একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন এটা ভেজে নিব হালকা আঁচে, যতক্ষণ পর্যন্ত না এটা বাদামি বাদামি কালার চলে এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো এই তো আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো এই তো নামিয়ে নিলাম। এখন এটা আমি হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, আবার বেশি ঠান্ডাও করা যাবে না। তারপর এটা আমি খুব সুন্দর করে পাটায় বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা কিন্তু আমি খুব মিহি করে বাটিনি, এটা আস্ত একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু খেতে মজা লাগবে। তো এখন আমি একটা ছোট কন্টেন্ট নিয়েছি, তো এই কন্টেনার মধ্যে আমি মশলাগুলো একটা চামচের সাহায্যে ঢেলে দিব। তো ঢেলে দিব, তারপরে এটা আমি এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। তো দেখতেই পেলেন কত সহজ এবং ঘরোয়া উপকরণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।